নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলা আবাস যোজনা প্রকল্পের খুশির খবর। পুজোর পরেই 21,000 পরিবার নতুন ঘর পেতে চলেছেন, তাদের জন্য চলছে সুপার চেকিংয়ের কাজ। আজকের এই ভিডিও থেকে আমি আলোচনা করব 21,000 নতুন পরিবার কারা কারা পুজোর পরেই নতুন ঘর পেতে চলেছেন এবং বাংলা আবাস যোজনা প্রকল্পের খসড়া তালিকা বা প্রভিশনাল লিস্ট কবে প্রকাশ করা হবে, কবে স্যাংশন লিস্ট প্রকাশ করা হবে এবং কবে লাস্ট ভেরিফিকেশন বা ফাইনাল ভেরিফিকেশন করা হবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন এবং আপনার সার্ভে হয়েছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। অতএব ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের এই গুরুত্বপূর্ণ আপডেটটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল বিষয়টি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে আপনাদেরকে আমি একটি প্রতিবেদন দেখাচ্ছি, যেটি সম্প্রতি একটি নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, দুর্গাপুজোর পর নতুন ঘর পাবে 21,000 পরিবার, চলছে সুপার চেকিং। বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন, পুজোর পরেই বাংলা আবাস যোজনায় দিনহাটা 2 ব্লকে প্রায় 21,000 পরিবার নতুন ঘর পেতে চলেছে। বিপুল সংখ্যক উপভোক্তার বাড়ি বাড়ি ইতিমধ্যেই শুরু হয়েছে সুপার চেকিংয়ের কাজ। প্রশাসন সূত্রে খবর, আগামী 10 অক্টোবরের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে এবং যদি কোথাও ভুল ত্রুটি ধরা পড়ে তা 15ই অক্টোবরের মধ্যে সংশোধন করা হবে। পরিকল্পনা অনুযায়ী 3 নভেম্বর থেকে 10 নভেম্বর পর্যন্ত উপভোক্তাদের প্রাথমিক তালিকা ঝোলানো হবে প্রতিটি গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিসে। এরপর 17ই নভেম্বর গ্রাম সভার মাধ্যমে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। ডিসেম্বরে চূড়ান্তভাবে নির্বাচিত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বলে জানিয়েছে প্রশাসন। প্রশাসন সূত্রে দাবি, বাংলা আবাস যোজনায় কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতি বরদাস্ত করা হবে না, সেই কারণে বিশেষ টিম গঠন করা হয়েছে এবং সেই টিমের সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে সুপার চেকিংয়ের কাজ করছেন। দিনহাটা 2 এর বিডিও নীতিশ তামাং স্বয়ং একাধিক বাড়ি পরিদর্শন করেছেন। পাশাপাশি এসডিও থেকে জেলা স্তরের আধিকারিকরাও একাধিকবার এ ব্যাপারে খোঁজখবর নিয়েছেন। কোথাও কোনো পাকা বাড়ির মালিক যেন নতুন করে ঘর না পান সে ব্যাপারে প্রশাসনের কড়া নজর রয়েছে। উপভোক্তার পরিবারে কেউ চাকরি করলে কিংবা আগে কোনো সরকারি প্রকল্পের মাধ্যমে বাড়ি পেলে তারাও এই প্রকল্পের সুবিধা পাবেন না। সুপার চেকিংয়ের সময় আধিকারিকরা এসব বিষয়ে বিশেষভাবে সতর্ক রয়েছেন। প্রতিটি বাড়ি পরিদর্শনের পর ছবি তুলে নির্দিষ্ট অ্যাপে আপলোড করা হচ্ছে এবং উপভোক্তাদের বাড়ি জিও ট্যাগিং করা হচ্ছে। দিনহাটা এর বিডিও বলেন, ডিসেম্বর মাসে মোট 21,168 জন 164 জন উপভোক্তা বাংলা আবাস যোজনার ঘর পাবেন। সেই কারণে বর্তমানে দ্রুত গতিতে সুপার চেকিংয়ের কাজ চলছে।
অতএব আপনারা বুঝতে পারলেন যে এটা শুধু দিনহাটা 2 ব্লকের কথা না, পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় 3 নভেম্বর থেকে 10 নভেম্বরের মধ্যে প্রাথমিক তালিকা বা খসড়া তালিকা বা প্রভিশনাল লিস্ট সেটি কিন্তু প্রকাশ করা হবে, যেটি কিন্তু আপনারা পঞ্চায়েত অফিস, ব্লক অফিস এবং এসডিও অফিসেও দেখতে পাবেন। এবং ফাইনাল তালিকা বা ফাইনাল লিস্ট যেটি কিন্তু প্রকাশ করা হবে 17ই নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে। হাতে মাত্র আর 2 মাস, এই 2 মাস পর থেকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা। তো এই আপডেটটুকু আপনাদের দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে।